অ্যান্টি এইজিং এ যারা একটি fast visible rapid result expect করেন, তাদের জন্য আমরা অ্যাস্থেটিক কনসালটেন্টরা বোটক্স এবং ফিলারের কম্বিনেশন ট্রিটমেন্টটি অ্যাডভাইস করে থাকি। দুটোর কাজ ভিন্ন হলেও একটি অন্যটিকে কিন্তু সাপ্লিমেন্ট অ্যান্ড কমপ্লিমেন্ট করে। বোটক্স থাকে পিউরিফাইড প্রোটিন, একে বলা হয় বোটুলিনাম টক্সিন, যেটি আমাদের নার্ভকে ব্লক করে আমাদের যে বয়সের সাথে সাথে এজিং এর সাইন, রিঙ্কেল গুলো দেখা দেয় সেগুলোকে কমিয়ে আনতে বা একেবারে অ্যাবলিশ করতে সাহায্য করে। এই জন্য বোটক্সকে বলা হয় রিঙ্কেল ইরেজার। আর ফিলার আমাদের এজিং প্রসেসের সাথে সাথে যে ভলিউম লস হয়ে যায় স্কিনে সেটিকে রেস্টোর করে, তাই ফিলারকে বলা হয় ভলিউম কারেক্টর এবং ফিলারে থাকে হাইলুরোনিক অ্যাসিড। যে কোনো অকেশন, ফেস্টিভ্যাল বা ইভেন্টের আগে আমাদের কাছে ক্লায়েন্টরা যখন তাদের face lifting, slimming, face contouring, face shaping এর জন্য আসেন, তখন কিন্তু আমরা এই কম্বিনেশন ট্রিটমেন্টটি সাজেস্ট করে থাকি। এই দুটোর কম্বিনেশনে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায় এবং এগুলো বেশ লং লাস্টিং। তবে এক্সেপশনাল এবং ডিজার্ভ রেজাল্টের জন্য আপনাকে নির্বাচন করতে হবে skilled professional and sterile environment. Thank you.